আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহিমাহুল্লাহ, তিনি এক অবিস্মরণীয় ব্যক্তিত্ব ছিলেন আমাদের কাছে। তার যে জীবন কর্ম আমাদের কাছে যেমন ছিল অনুপ্রেরণার উৎস, বাতিলের কাছে ছিলেন তিনি তেমনিভাবে এক মহা আতঙ্কের নাম। তার বক্তব্যগুলো যখন আমাদের কাছে দিতেন, ময়দানে যখন তিনি হুঙ্কার দিতেন, আমার মনে হয় শয়তান তার বক্তব্যের আওয়াজ যতক্ষণ পর্যন্ত পেত সেই এরিয়া পর্যন্ত শয়তানের ঢুকতেও কষ্ট হইত। আল্লাহ রাব্বুল আলামিন এই মহৎ ব্যক্তির পাশে থাকার সুযোগ দিয়েছেন। আমি যে প্রতিষ্ঠানে পড়াশোনা করেছি তার পাশেই আমার বাড়ি, সুতরাং তিনি যখন খুলনাতে আসতেন, বিভিন্ন সময় সফরে যখন তিনি আসতেন বিদেশ থেকে এসে মাদ্রাসার বিল্ডিং এর পাশেই, মূল মাদ্রাসার পাশে একটা বিল্ডিং, সেখানে ইয়াতিমখানা ছিল, তার উপরের তলায় ছিল হচ্ছে হেফজখানা, এখন হেফজখানাটা আছে, এর পাশে ছিল তার একটা ছোট্ট কামরা। যদি কেউ যেয়ে থাকেন দেখবেন একেবারেই সিম্পল, খুব সাধারণ একটা কামরার মধ্যে তিনি জীবনযাপন করতেন। সেখানে গিয়ে থাকতেন। এমপি থাকা অবস্থায় তিনি সার্কিট হাউসে থাকার চাইতে ওই হাফেজে কোরআনদের পাশে আর ইয়াতিমদের সাথে থাকাকে সবচেয়ে বেশি অগ্রাধিকার দিতেন।